Hello dear students, welcome to my channel Engineer Hat. আমি আছি Kiran Karmakar, BSc in Civil Engineering, Dhaka University of Engineering Technology, Gazipur. আজ আমরা সাউন্ড পার্ট নিয়ে আলোচনা করব। সাউন্ড পার্টের যে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো আছে, এখানে তরঙ্গ ও শব্দ, শব্দ, শব্দের গতিবেগ। আমরা সবাই জানি যে ডুয়েট সিলেবাসে সাউন্ড পার্টটা খুবই একটি ইম্পর্টেন্ট অধ্যায়, কারণ সাউন্ড পার্ট থেকে আমরা বিগত প্রত্যেক বছর থেকেই একটা করে রিটেন পার্টে কোশ্চেন পেয়ে থাকি এবং এমসিকিউ থেকে দুইটা তিনটা এমসিকিউ কমন পেয়ে থাকি। সেজন্য আমাদের সাউন্ড পার্টটা খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। সেজন্য আমরা তোমাদের মাঝে সাউন্ড পার্টের ভিডিও নিয়ে এসেছি খুবই তাড়াতাড়ি। এখন সাউন্ড পার্টের প্রথম যে আমরা অধ্যায়টা শুরু করব, তরঙ্গ ও শব্দ। এখন তরঙ্গ ও শব্দে অধ্যায়ে যে প্রথম আমাদের যেটা জানা লাগবে, শব্দ তরঙ্গটা কি। যখন কোনো বস্তুর কম্পনের ফলে সৃষ্ট চাপ ও প্রসারণে তরঙ্গ কোনো মাধ্যমের, মাধ্যম বলতে কি বোঝায়, বায়ু, মাধ্যম দিয়ে ছড়িয়ে শক্তি পরিবহন করে, কিন্তু মাধ্যমের কণাগুলো স্থায়ীভাবে সরে না। তাহলে মাধ্যমের কণাগুলো স্থায়ীভাবে সরবে না, নিজ স্থান থেকে সংকোচন ও প্রসারিত হবে, তখন সেই তরঙ্গকে শব্দ তরঙ্গ বলে। শব্দ তরঙ্গ প্রধানত দুই প্রকার, একটি হলো আর তরঙ্গ, দ্বিতীয়টি দীঘল তরঙ্গ। এই আর তরঙ্গের আরেকটি নাম আছে, সেটি হলো অনুপ্রস্থ তরঙ্গ। এখন আমরা যদি অনুপ্রস্থ তরঙ্গটি দেখি, যে তরঙ্গের মাধ্যমে কণাগুলোর কম্পনের দিকের সাথে সমকোণে অগ্রসর হবে, সমকোণে অগ্রসর হবে, এটি খেয়াল রাখতে হবে, সেই তরঙ্গকে অনুপ্রস্থ ও আর তরঙ্গ বলে। আমরা একটি চিত্র যদি খেয়াল করি, প্রথমে একটি তরঙ্গের যদি চিত্র আঁকাই, এখানে আমরা দেখতে পারবো যে প্রত্যেকটা কণা নিজ স্থান থেকে প্রসারিত হচ্ছে, নিজ স্থান থেকে প্রসারিত হবে। এখন এই তরঙ্গগুলোর অভিমুখ উপরের দিকে এবং তরঙ্গগুলো সম্প্রসারিত হচ্ছে এই পাশে। তাইলে কি হচ্ছে, আমার তরঙ্গ যাচ্ছে এই দিকে এবং তরঙ্গ যে সম্প্রসারিত হচ্ছে সেটি সমকোণে। এখন যদি সমকোণে সম্প্রসারিত হয় তাহলে এটি আর তরঙ্গ। এবার যদি পরের ধাপে যদি দীঘল তরঙ্গটি খেয়াল করি, যে কণাগুলোর কম্পনের দিকের সাথে সমান্তরালে অগ্রসর হবে, অর্থাৎ কম্পনের দিক এবং অভিমুখ দুইটাই একই দিকে। এখন এটা আমরা কোন দিকে খেয়াল করতে, যদি খেয়াল করি যে যদি স্প্রিং এর ক্ষেত্রে আমরা যদি দেখি, প্রথমে সংকোচন, তারপর আবার প্রসারিত হয়ে যায়। এখন একবার সংকোচন একবার প্রসারণ মিলে কি হয়, তাইলে একই দিকে তরঙ্গ সমান্তরালভাবে অগ্রসর হয়, তখন কি হবে, এটি দীঘল তরঙ্গ। তাইলে আর তরঙ্গ আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করি? আর তরঙ্গ পানি, আলোক, এবং তাপ ও বেতারের ক্ষেত্রে আমরা আর তরঙ্গের ব্যবহার পেয়ে থাকি এবং দীঘল তরঙ্গে আমরা স্প্রিংয়ের ক্ষেত্রে দীঘল তরঙ্গের ব্যবহার পেয়ে থাকি। পরবর্তীতে যদি আমরা আসি যে তরঙ্গের জন্য কোন কোন জিনিসগুলো আমাদের অবশ্যই জানা লাগবে, যেমন তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য বলতে কি বোঝায়? আমরা যদি একটি চিত্রের দিকে খেয়াল করি, একটি তরঙ্গ চিত্র আমরা ড্র করলাম। এখানে একটা তরঙ্গের এই একটি ঊর্ধ্বপাত আর এই একটি ঊর্ধ্বপাত, এইখান থেকে একটা সম্পূর্ণ একটি তরঙ্গ, আর এই তরঙ্গটি আমরা প্রকাশ করি ল্যামডা দিয়ে। তাহলে একটা সম্পূর্ণ তরঙ্গ আমরা কি দ্বারা প্রকাশ করি? ল্যামডা দিয়ে। তাহলে দুইটি সংঘনন ও দুইটি প্রসারণের মধ্যবর্তী যে দূরত্ব সেটি হলো তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য আমরা ল্যামডা দিয়ে প্রকাশ করি। এবং পরবর্তীতে আছে কম্পাঙ্ক। কম্পাঙ্ক এফ দ্বারা প্রকাশ করা হয়। প্রতি সেকেন্ডে কণার কম্পনের সংখ্যা, প্রতি সেকেন্ডে অর্থাৎ পার সেকেন্ডে আমরা যে কয়টা কম্পন সম্পন্ন করবে সেটি হলো কম্পাঙ্ক। এবার পরবর্তীতে যদি আসে সময়কাল। সময়কালকে একটি কণা একবার কম্পন সম্পন্ন করতে যে সময়টি লাগে সেটিকে সময়কাল, আর সময়কাল আমরা টি দ্বারা প্রকাশ করে। পরবর্তীতে আছে তরঙ্গ বেগ। তরঙ্গের মাধ্যমে শব্দের ছড়িয়ে পড়ার যে গতি সেটি কি তরঙ্গের বেগ। তরঙ্গের বেগ ভি দ্বারা প্রকাশ করা হয়। এবং তা পরবর্তীতে আছে শব্দের তীব্রতা। প্রতি একক ক্ষেত্রফলে প্রতি সেকেন্ডে যে শক্তি প্রবাহিত হয় সেটি হলো শব্দের তীব্রতা। এখন আমাদের যে সূত্রগুলো পরবর্তী অঙ্ক করতে গেলে লাগবে সেটি হলো ভি সমান এফ ল্যামডা এবং টি সমান 1/f, F সমান 1/t। আমরা এখন এই সূত্রগুলো একটু দেখব। প্রথমে যদি আসি ভি সমান এফ ল্যামডা। এখন ভি হলো বেগ, বেগের একক কি মিটার পার সেকেন্ড। পরবর্তীতে আছে এফ অর্থাৎ কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক হলো হার্টজ। তারপরে আছে ল্যামডা, ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যের একক মিটার, তরঙ্গ দৈর্ঘ্যের একক মিটার। এখন আমরা যদি এইটা আর একটু মডিফাই করতে চাই যে আমরা এখন ভি সমান এফ ল্যামডা পাইলাম, যদি আমরা এফ বাইর করতে চাই তাহলে কি হবে, এফ এর সাথে ল্যামডাটা গুণ আকারে আছে, তাহলে ল্যামডাটা ওই পাশে গেলে কি হবে ভি বাই ল্যামডা। আবার এভাবে আমরা লিখতে পারি যে ল্যামডা সমান V by F. এখন আমাদের সবসময় খেয়াল রাখতে হবে এই ল্যামডার সাথে এফ এর সম্পর্ক কি। এখন আমরা যে দেখছি ল্যামডার সাথে এফ এর সম্পর্কটা হলো ব্যস্তানুপাতিক এবং ল্যামডার সাথে ভি এর যে সম্পর্কটা অর্থাৎ বেগের সম্পর্কটা সমানুপাতিক। তাহলে এখান থেকে আমরা এইটাই সিদ্ধান্ত আসতে পারি যে যদি কম্পাঙ্ক কম হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাবে এবং বেগ বৃদ্ধি পাইলে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাইবে, আবার বেগ যদি কমে তরঙ্গ দৈর্ঘ্য কমবে। এখন এই যে লজিকটা আমরা পরবর্তী একটি ম্যাথে অ্যাপ্লাই করব। আমরা যদি ম্যাথটায় আসি, প্রথমে আমরা প্রশ্নটা যদি একটু ভালো পড়ি সবাই, কোনো মাধ্যমে 640 হার্টজ ও 480 হার্টজ কম্পাঙ্কের দুইটি শব্দ তরঙ্গের দৈর্ঘ্যের পার্থক্য 1 মিটার হলে তরঙ্গের মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ কত? তাইলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে মাধ্যম একটাই, মাধ্যম যখন একটা হবে তখন বেগ দুইটার ক্ষেত্রেই এক হয়। যেহেতু আমাদের কম্পাঙ্কটা হয় কোথা থেকে, যে প্রত্যেকটা শব্দের একটি উৎস থাকে, তাহলে শব্দের উৎস যখন ভিন্ন হয় তখন কম্পাঙ্ক ভিন্ন হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা কম্পাঙ্ক দেওয়া আছে, একটা 640 হার্টজ ও একটা 480 হার্টজ। তাহলে দেখতে পাচ্ছি আমরা দুইটা আলাদা আলাদা কম্পাঙ্ক দেওয়া, ফলে আমরা এখান থেকে বলতে পারি দুইটা আলাদা উৎস। উৎস যেহেতু এক, উৎস যেহেতু আলাদা, কম্পাঙ্ক আলাদা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মাধ্যম একই, ফলে বেগ এক হয়। এখন আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে তরঙ্গের দৈর্ঘ্যের পার্থক্য 1 মিটার। এখন তরঙ্গ দৈর্ঘ্য পার্থক্য কিভাবে প্রকাশ করতে পারে, আমরা একটু আগে দেখলাম যে তরঙ্গ দৈর্ঘ্য প্রকাশ করা যায় ল্যামডা দিয়ে। তাইলে আমরা যেহেতু এইখানে দুইটা কম্পাঙ্ক দেওয়া আছে, তাহলে দুইটা তরঙ্গ দৈর্ঘ্য পাবো। আমি প্রথম তরঙ্গ দৈর্ঘ্যটা ল্যামডা 1 ধরে নিলাম আর পরবর্তীটা ল্যামডা 2। এখন যেহেতু পার্থক্য অর্থাৎ ল্যামডা 1 ও ল্যামডা 2 এর পার্থক্য 1 মিটার, আমরা কখন এবং কখন আমি ল্যামডা 2টা আগে দিব, ল্যামডা 1টা আগে দিব। একটু আগেই আমরা আলোচনা করলাম যখন যে ভি সমান আমরা সবাই কি জানি এফ ল্যামডা। এখন ল্যামডা সমান কি ভি বাই এফ। ল্যামডার সাথে এফ এর সম্পর্কটা কি, যেহেতু আমাদের ডাটায় এফ এর মানটা দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে ল্যামডার সাথে এফ এর সম্পর্কটা ব্যস্তানুপাতিক, অর্থাৎ কম্পাঙ্ক যদি কম হয় তখন ল্যামডার মানটা বেশি হবে এবং কম্পাঙ্ক যদি বেশি হয় ল্যামডার মানটা কম হবে। আর আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি কম্পাঙ্ক যে দ্বিতীয় কম্পাঙ্কটা আছে সেই কম্পাঙ্কর ভ্যালুটা কম, ফলে এর তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি হবে। যেহেতু আমরা তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা 2 এটা মান বেশি, সেজন্য আমরা প্রথমে কি করব, ল্যামডা 2 বিয়োগ ল্যামডা 1, এটা সমান সমান কত দেওয়া আছে 1 মিটার। একটু আগেই আমরা দেখতে পাচ্ছি যে ল্যামডা সমান কি লেখা যায় ভি বাই এফ।
আর ল্যামডা 2 এর ক্ষেত্রে এখানে কম্পাঙ্ক 2 minus lambda 1 V by F1 equal 1। এখন আমরা যদি মানগুলো ইনপুট করি তাহলে ভি মাধ্যম যেহেতু একই সেজন্য আমরা এখানে V1 এবং V2 use করে নেই, দুইটাই একই। ভি বাই F2-র মান কত 480 মাইনাস ভি বাই F1 এর মান 640 ইকুয়াল 1। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভি কমান যাচ্ছে, দুইটার ভিতরে ভি একই আছে, তাহলে ভি যদি আমরা একটা কমান নেই তাহলে 1 by 480 minus 1 by 640 equal 1। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি যে ভি সমান সমান এখানে 640 এবং 480-র একটি লসাগু এখানে আমরা মান পাবো যে 480 গুণ 640, আর এখানে 480 দ্বারা যদি এটা ভাগ করি তাহলে কি হবে 640 থাকবে। এখন 640 বিয়োগ 640টা আবার যদি ভাগ করি তাহলে হবে এখানে 480, 480 ইকুয়াল 1। পরবর্তীতে যদি ভিটা আমরা শুধু রাখি আর এইটা ওই পাশে নিয়ে যাই, আমরা যদি ক্যালকুলেশন করি এখান থেকে আমরা উত্তর যেটা পাবো 1920। আর বেগের একক আমরা কি জানি metre per second, metre per second, এটাই আমাদের অ্যান্সার। তাইলে আমাদের সবাইকে এটা মাথায় রাখতে হবে যে ল্যামডার সাথে এফ ও ভি এর সম্পর্ক কি। যদি কম্পাঙ্কর মান কম হয় তাহলে ল্যামডার মান বৃদ্ধি পাবে এবং কম্পাঙ্কর মান যদি বেশি থাকে ল্যামডার মান কম হবে। এবং ভি এর সাথে সম্পর্ক কি, ভি যদি বাড়ে ল্যামডাও বাড়বে, ভি যদি কমে ল্যামডাও কমবে। সেজন্য পার্থক্যর ক্ষেত্রে এইটা সবসময় মাথায় রাখতে হবে যে আমি ল্যামডা 2টা আগে দিব না ল্যামডা 1, অর্থাৎ দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করব না প্রথমটা থেকে দ্বিতীয়টা। আমরা যেহেতু এইখানে দেখতে পাচ্ছি দ্বিতীয়টার কম্পাঙ্কর মানটা কম, তাইলে আমরা এখান থেকে বলতে পারি যেহেতু দ্বিতীয়টার কম্পাঙ্কের মান কম, দ্বিতীয়টার তরঙ্গ দৈর্ঘ্য বেশি। কারণ কি, ল্যামডার সাথে এফ এর সম্পর্কটা ব্যস্তানুপাতিক, ফলে এই দুইটা একটা কম হলে আরেকটা বাড়ে। সেজন্য আমরা এখানে ল্যামডা 2টা আগে ইউজ করছি, ল্যামডা 1টা পরে ব্যবহার করছি। এখান দিয়ে আমরা মান বসিয়ে এখানে ভি এর মান পাইছি কত 1920, আর আমাদের উত্তরে এটা চেয়েছে যে তরঙ্গের বেগ কত। আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখলাম এবং পরবর্তীতে আমরা আরও অঙ্ক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্ক ব্যাখ্যা করব এবং তোমাদের সামনে নিয়ে আসব। আর তোমরা জানো এমসিকিউ ম্যাথ পার্টের জন্য তোমার এমসিকিউটাও খুবই গুরুত্বপূর্ণ। আর সবাই জানো যে এমসিকিউ, আমরা একটি বাজারে এমসিকিউ বুক নিয়ে এসেছি, সেটির নাম হলো DUET crackdown the ultimate MCQ book. এখানে সুন্দরভাবে অধ্যায় ভিত্তিকভাবে কোশ্চেনগুলো সাজানো আছে, এখানে তোমরা সহজেই এমসিকিউগুলো পড়ে উপকৃত হতে পারবা। এবং আমাদের বইটা এখন বাজারে পাওয়া যাচ্ছে এবং তোমরা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো। কমেন্ট বক্সে কোনো সমস্যা থাকলে জানাতে পারো। ভালো লাগলে ও পরবর্তীতে এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটি। Thank you.